বিসমিল্লাহ বলি মদ খেলে সে মদ হালাল হতে পারে না, আর আল্লাহর নামে কাউকে হত্যা করলেও সে হত্যা জায়েজ হতে পারে না। হ্যাঁ, তাই আমাদের সমাজে ওই যে ডাক্তার উমরুন নবী, যে ওই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের হয়তো মূল অভিযুক্ত, তাকেও আমাদের সমাজে দরকার নাই। আর এই কথা বলতে পারে না তুতলা এই ইউটিউবার, হ্যাঁ, যে সমাজে এই সব শিখাইছি আর শিখছি, তাকেও আমাদের দরকার নাই। এরা আমাদের আদর্শ হতে পারে না। এরা সমাজের সবচাইতে নিকৃষ্টতম, ঘৃণ্যতম মানুষ। হ্যাঁ, তাই না? কারণ সমাজে এরা কি বার্তা
কতটা নির্লজ্জ আর বেহায়া জানিস, এই ধরনের ঘটনা ঘটিয়ে সেই ভিডিও চারিদিকে ছড়িয়ে, হ্যাঁ, আবার দুজনাই এখনো পর্যন্ত সুস্থ স্বাভাবিকভাবে এসে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আবার বক্তব্য মারছে। এদের শিক্ষা, এদের দীক্ষা কেমন? হ্যাঁ, এদের আব্বা মারা কিভাবে এদেরকে মানুষ করেছে? এদের দোষে অন্যায়ের থেকেও আমি তো বলবো এদের পিতামাতার দোষ বেশি। হ্যাঁ, এদের অবশ্যই ব্যবস্থা নেওয়া আগেই দরকার ছিল। এইরকম ধরনের অশ্লীল কাজ করে বেড়ায়, আজকে না হলে প্রকাশ পেয়েছে, তাহলে প্রকাশ পেয়েছে একটা ঘটনা, এরকম অনেক ঘটনা আছে যেগুলো প্রকাশ পায়নি। করেছে কে? এই এদের মতো মানুষেরাই। আর এদেরকে যারা ফলো করে, এদেরকে যারা দেখে, আরো বেশি খারাপ কাজ করে।